কাকু পান আছে না?
কও। হ্যাঁ, পান আছে।
কাকু, বাড়ি কোনে গো?
বাড়ি তো নাই বাবু, কোন রকম ঠিকানা নাও ভাঙ্গা।
কতদিন ধরে ব্যবহার করুন?
বেশি বাবু মেলা নিজেরা বাড়িতে বই থাকি, এই হিসাবে বুড়া মানুষ।
বাজারে কয়টা বাজে এখন আর কয়টা বাজে যান?
এই তো আইলাম অল্প আগে, ইয়ে যাবো আবার রাত হবো মানুষ যে কত।
সবাই যে ছিলেন তাহলে ই না গো, হাতে দুঃখ পান না, কষ্ট না, হাত কাটবো না?
কষ্ট হয়, কষ্ট হয় গো, বিরাট কষ্ট হয়। এই নখের এই যে ছাল চুল উঠে থাকা।
পান খান না নে?
হ্যাঁ,
আপনি পান খান না?
না, আমি তো পান খাই, আমি খালি বেশি খাই না।
খালি বেচুন।
আচ্ছা।
আমি আবার এই খালি পানি খাই গো, আর কিছু খাই না।
খালি পানি পানি খাও, তা না আবার না পানও সবাই তো চাও।
তো এই খালি পানি খাই, আর কিছু খাই না তো আমি।
কি কও তুমি? খালি পানি খাও, তা না মানে পানও সবাই তো চাও।
এ তো খালি পানি খাই, আর কিছু খাই না তো।
ও তা আমি তো তাই কইতাছি যে তুমি খালি পানি খাও আর না তুমি পান চাবাইতে চাও।
ও তো এই খালি পানি খাই, আর কিছু খাই না তো আমি।
আমিও তো এটাই কইতাছি যে তুমি খালি পানি খাও, আর তোমার আমি দেখতাছি না তুমি পানও চাবাইতে চাও, তাই কইছি।
কি কইতাছো? ওটাই তো, আমি তো খালি পানি খাই, আর কিছু খাই না তো।
তা আমি তো এটাই কই যে তুমি খালি খালি কদিন পানি খাইছাও, এখন তোমার মুখে পান দেহি সুপারি খাইতে চাও।
ও তো গো বেটা, বুঝেন না, আমি তো পানি খাই খালি, আর কিছু খাই না তো।
আমি কি তোমার খারাপ কইছি কি?
কি বেটা, বুঝে না কথা কোনা, বুঝেন না কা?
বেড়া আমি তো বুঝতাছি, আমি তো কইলামই যে তুমি জীবন ভরে পানি খাইলা, এখন না তোমার পান চাবাইতে চাও।
হ্যাঁ, এটাই তো, খালি তো পানি খাই, আর তো কিছু খাই না।
তো আমি আবার কি তোমার উল্টা কইছি?
বুঝেন না কা কথা?
জীবন ভরে পানি খাইলা আর আজকে একটু পান চাবাই খাও।
এই বেটা, বুঝেন না, না জোর লাগে তেরা বারা বাজে।
তারে কি জট লাগাইলাম তোমারে পান খাবার?
আমি কি কই সেটা শুনুন না কে, বুঝেন না কে? এটাই তো, খালি তো পানি খাই, আর কিছু খাই না তো।
তা আমিও তো তোমার কথাই কইতাছি, তুমি জীবন ভরে পানি খাইলা, তুমি না এখন পান চাবাইতে চাও দেখতাছি।
হ্যাঁ, এটাই তো, খালি পানি খাই, আর কিছু খাই না তো।
হ্যাঁ এই বেটা, তুমি বুঝো না তুমি।
আমি বুঝি না, না আমি বুঝি না।
আমি তো বাবুরে বুঝতাছি, তুমি
তাহলে আমি না হেটাই করলাম, আমি খালি ওই পানি খাই, আর কিছু খাই না তো।
জীবন ভরে পানি খাইলা, এখন না তুমি পানও চাবাইতেছ, মুখ নড়াচড়ি করতেছ।
এটাই তো বেটা, খালি পানি খাই, আর কিছু খাই না তো।
তো তোমার কথাটাই তো আমি কইতাছি।
এই বেটা, বুঝুন না, আনের করতেছি আমি পানি খাই, আর কিছু খাই না তো।
ধরো, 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 ধরো।
কি বুঝবো না কিছু না?
এই বুঝুম না কা তোমার কথাই তুমি কইতাছ আমি জীবন ভরে পানি খেয়ে এলাম, নাই আমি তোমার কথার উত্তর দিছি, জীবন ভরে পানি খাইলে বুঝলাম, এখন না পান চাবাইতে চাও।
আচ্ছা।
এটাই তো, এই খালি পানি খাই, আর কিছু খাই না তো।
এই তুমি যাও ঘর।